লেয়ার মুরগি ফার্মির কাছে দিলে কি অবস্থা দাঁড়ায়। এটার মধ্যে প্রথমে মোরগ মনে করছিল নাকি? না, ঠান্ডায় আছে, মারামারি করে দেখছো মুরগিটারে। বাহ, লেয়ারে তো তেজ আছে। ঠিক আছে, ওটাকে সরা ফেলো লেয়ারটাকে। টিং করে নাকি ওটা কি মোরগ মনে করে নাকি মুরগি মনে করে? বাহ,
নিজে মারামারি।
কোনটা যেন এটাই নাকি সাদাটা?
হুম,
এটারও ওইটা প্রায় মিলে গেছে চেহারা।
মিলে গেছে, কিন্তু ওটা স্যার
হ্যাঁ, খাবার আমরা একই খাবার দেই না?
সব করে একই,
সব একই খাবার দেই না? হ্যাঁ, আচ্ছা, এটার এখানেই রাখো, এই লেয়ার মুরগিটারে।
একই খাওয়া স্যার।
এটার ডিমটা লাল হবে, বড় হবে, আমরা এটা দিয়ে বীজ ডিম বানাবো, যদি এটাকে খুব নিহত না করে। ওরে বাবা,
পারবো না স্যার, এই
কারণ এই মোরগটাকে অনেকটা লেয়ার মোরগের মতোই মনে হয়। হুম, দেখছো অচানক কাউরে দেখলেই।
কাটা হয়েছে স্যার, এই জন্য ও আরো বেশি পারতেছে না।
হুম, ওকে এখানে অ্যাডজাস্ট করতে পারবে এই সমাজে?
পারবে স্যার, পারবে স্যার।
হ্যাঁ
দেখতেছে না স্যার, ও মারামারি করতেছে না। যদি ইয়ে হয়তো ও কিন্তু বসে থাকতো বা
হ্যাঁ, মানে ও যদি পিছনে যাইতো তাইলে আর ঠিক তো আরো বেশি মারতো।
ও
হুম, তাহলে এখন এই লেয়ার মুরগিটাকে এখানে রাখবা, এটা দিয়ে যে ডিমটা হবে বীজ ডিম হবে।
লড়াই করতেছে।
এই মুরগির প্রথম তিন দিনের ডিমটা ওর আগের ডিমটা, বুঝো নাই? ওটার বীজ ডিম হবে না। তিন দিন পরে চতুর্থ দিনের যে ডিমটা, চতুর্থ দিনের যে ডিমটা ওটা বীজ ডিম হবে আনুমানিক আর কি, আমি এটা এখনো জানি না।
স্যার
ওইটা আমরা এই ইনকিউবেটর দেবো, তাহলে আমরা কিছু লেয়ারের প্যারেন্ট স্টক বানাবো, বুঝছো না?
স্যার ঠিক আছে,
এটা এটা কিন্তু একটা অ্যাসেট। হ্যাঁ, আস্তে আস্তে ফ্রেন্ডশিপ হয়ে যাবে।
ঠিক আছে।
ও আবার বাঁচাচ্ছে নাকি?
হুম হুম।
দাঁড়াও, মিটিং করলেই ফ্রেন্ডশিপ তৈরি হয়ে যাবে। হ্যাঁ, হুম, এটা গার্লফ্রেন্ড বানাবে। এটা মিটিং এর জন্য রেডি, এর জন্য চুপচাপ রয়েছে। এর ওখান থেকে একটু হালকা সরাও, ওখানে তো ঝোপের মধ্যে মিটিং করতে পারবে না।
এরকম দিল স্যার।
ওটা হ্যাঁ, ওদিকে যাইতেই দিও না, ওদিকে গেলেও মিটিং করতে পারবে না। ওদিকে মুখ ঘুরে এদিকে দাও, এদিকে দাও। হ্যাঁ, ও মিটিংয়ের জন্য নিজেকে রেডি করতেছে, কিন্তু ওখানে তো মিটিং করতে পারবে না।
এটা ভারী মোরগ তো স্যার, এজন্য।
হ্যাঁ, ওটারও ওয়েট ঠিক আছে।
হ্যাঁ।
ওখানে মুরগিটা অনেক বড় দেখাচ্ছিলাম, ছোট হয়ে গেছে দেখছো, চুল কুচকায় ফেলছে।
হুম,
ওর ওদিক থেকে একটু এদিকে দাও, ও ঘুরে ফিরে। হ্যাঁ,
হুম, ভালো স্যার।
হুম, ব্যাস, হুম হুম, করতে পারে না, মিট করতে পারে না। এনিওয়ে, এটা যে দেখছো মোরগ বড় হইলে অসুবিধাটা কি?
ওইদিকে নিয়ে গেলে স্যার হবে। ওই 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 ছোট মোরগ আছে।
হুম হুম, দেখি এরপরে আরেকদিন ট্রাই করবো, সব মোরগের মধ্যে রাখবো, তারপরে এরকম বীজ ডিম বের করে তারপরে এখানে রাখবো আর কি।